পরিষ্কার ভাষায় বলতে চাই, আমাদের বুজুর্গানে দিন যেই নকশে কদম আমাদের জন্য রেখে গেছে, যেই ফতোয়া রেখে গেছে, যেই সিদ্ধান্ত রেখে গেছে, সেই সিদ্ধান্ত মোতাবেক সাদিয়ানিদের তাবলীগ বাংলাদেশে চলবে না, কাকরাইলে চলবে না, ইজতেমার মাঠে চলবে না। সাদিয়ানি সাদিয়ানি গোষ্ঠী বলে আমরা লগ আলেম আছে, আমরা লগ, হ্যাঁ আমরা লগ আলেম আছে। আচ্ছা, আমি তো একজন মূর্খ মানুষ, আমার কথা বললাম না। তোমাদের সঙ্গে যে সমস্ত আলেম আছে, যে কোনো উর্দু কিতাবের একটা লাইন এবারও মাওলানা রেজাউল করিম আবরারের সামনে খালি ফইরা দিবে, তর্জমা করা লাগবে না। যে কোনো উর্দু কিতাবের এক লাইন খালি মাওলানা রেজাউল করিমের সামনে ফইরা দিবা, তুমি যে আলেম সেটার প্রমাণ হবে, আর তর্জমা লাগবে না। তারা তারা লোক আলেম আছে, আর আমরা বলি আমরা আলেমের সাথে আছি। আপনারা কার সাথে আছেন? কে কে আলেমের সাথে আছেন? আছেন তো ইনশাআল্লাহ, আছেন তো ইনশাআল্লাহ। ইনজিল কিতাবের অস্তিত্ব নাই, জাবুর কিতাবের অস্তিত্ব নাই। পৃথিবী আজকে ইহুদি এবং খ্রিস্টান দুইটা ধর্মাবলম্বী। ইহুদিরা দাবি করে তৌরিতের অনুসারী, খ্রিস্টানরা দাবি করে তারা ইনজিলের অনুসারী, বাইবেলের অনুসারী। দুটোটাকে চ্যালেঞ্জ করে বলতে চাই, মুসা আলাইহিস সালামের কাছে যে তৌরিত কিতাবটা নাজিল হয়েছিল, ঈসা আলাইহিস সালামের কাছে যে ইনজিল কিতাবটা নাজিল হয়েছিল, বাবার বেটা হইলে পৃথিবীর কোনো জায়গার থেকে ওইটার একটা মেইন কপি আমাদের একটু দেখাও। আছে তো? যে আছে। আমার ভাইরা, আজকে ইহুদি এবং খ্রিস্টান তারা তৌরিত আর ইনজিলের দাবিদার। গোটা পৃথিবীর ইহুদি খ্রিস্টানকে চ্যালেঞ্জ করে বলতে চাই, তোমাদের তৌরিত আর ইনজিলের একটা হাফেজ নাই? যেটা আসতে কয় না, আছে? আছে নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে যত নবী পৃথিবীতে আগমন করেছেন, নবী চলে গেছে, নবুয়ত চলে গেছে, নবী চলে গেছে, কিতাব চলে গেছে, নবী চলে গেছে, নবীর শরীয়ত চলে গেছে, নবী চলে গেছে, নবীর তরিকা চলে গেছে, নবীর মুজিজা চলে গেছে, নবীর আইন কানুন কৃষ্টি কালচার সব চলে গেছে। তার কারণ হলো নবী দুনিয়ার থেকে চলে যাওয়ার সময় আল্লাহ পাকের নবী হযরত আদম থেকে ঈসা পর্যন্ত কোনো নবী পৃথিবীর থেকে চলে যাওয়ার সময় তার নায়েব কেউ ঠিক করে যান নাই, তার খলিফা ঠিক করে যান নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 500 বছর আগে হযরত ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আগমন করেছিলেন। ঈসা আলাইহিস সালাম চলে যাওয়ার সময় বলেছেন, মুবাশশিরাম বিরাসূল ইয়াতি মিন বাদ ইসমুহু আহমদ, আমি বিশ্ব নবী, আখিরি নবী, আহমদ নামের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমনের সুসংবাদ দেওয়ার জন্য এসেছি।
অতীতে নবী চলে গেছেন, নবীর সব কিছু চলে গেছে। আমার নবী আজকে দুনিয়ার থেকে চলে গেছেন 1450 বছর। 1450 বছর। আমার নবী যখন মসজিদে নববীতে ঢুকতেন, বাইতুল্লাহ শরীফে যখন ঢুকতেন, তখন রাসূল এক পাও ডাইন পাও ভিতর দিয়ে ঢুকতেন। আমরা এখন মসজিদে ঢুকতে কোন পাও? হ্যাঁ, পরিবর্তন? জি। আরে পৃথিবীর যুগে যুগে পৃথিবীর বিভিন্ন কিছু পরিবর্তন হয়েছে। আমার বাংলাদেশ সর্বপ্রথম একবার সোনার বাংলা হয়েছে, এরপরে সেই বাংলাকে সবুজ বাংলায় বানানো হয়েছে, আবার এরশাদ সাহেব আইসা সেই বাংলাকে নতুন বাংলা বানিয়েছেন, আবার শেখ হাসিনা আইসা সেই বাংলাকে বানাইছেন ডিজিটাল বাংলা, তারপরে স্মার্ট বাংলা। আরে বাংলার তো পরিবর্তন হয়েছে, নবীর সুন্নতার দিনের পরিবর্তন হয় নাই। হয়েছে কোনো পরিবর্তন? কোনো পরিবর্তন হয়েছে? কোনো ধরনের কোনো পরিবর্তন হয় নাই। ছোট্ট সময় মক্তবে পড়ার সময় শুনতাম কারি সাহেব শিখাইতো, টাট্টিতে যাওয়ার সময় সর্বপ্রথম বাম পাও দিয়া যাইতে হবে। টাট্টি কিছুদিন পরে হয়ে গেছে লেট্রিন, এর কিছুদিন পরে টয়লেট, টয়লেটের পরে হয়েছে বাথরুম, বর্তমানে ওয়াশরুম। টাট্টিতে যাওয়ার সময় ছিল বাম পাও, ওয়াশরুমে জি জি। আরে জমানা আধুনিক হবে, জমানা মডার্ন হবে, জমানা ডিজিটাল হবে, জমানা স্মার্ট হবে, কর্ণফুলী টানেল হবে, পদ্মা ব্রিজ হবে, দ্বীন ইসলামের কোনো পরিবর্তন হবে না। কথা সংক্ষেপ ভালো করে মনে রেখেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নবুয়ত আর অন্যান্য নবীদের নবুয়তের মধ্যে বেশ কমটাও বুঝতে হবে। হযরত নূহ আলাইহিস সালাম 950 বছর নবী। কয় বছর? 950 বছর। উম্মতের সংখ্যা মাত্র 80 জন। কয়জন? জি, 80 জন। আর আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 23 বছরের নবুয়তি, 13 বছর পর্যন্ত নির্যাতন ভোগ করেছে। নির্যাতন ভোগ করে রাসূল হিজরত করে মদিনায় গিয়েছেন। মদিনায় যাওয়ার পরে সর্বপ্রথম বদরের যুদ্ধ, রাসূলের উম্মতের সংখ্যা 313 জন। এর পরের বছর উহুদের যুদ্ধ, উম্মতের সংখ্যা 750। এর ষষ্ঠ হিজরিতে রাসূল সুলে খুদাইবিয়া নামক জায়গায় সেখানে যা দাঁড়িয়েছেন, সেই জায়গার মধ্যে উম্মতের সংখ্যা 1400। আমার নবী অষ্টম হিজরিতে ফতে মক্কা করেছেন, উম্মতের সংখ্যা 10,000। দশম হিজরিতে আরফার ময়দানে গিয়েছেন, উম্মতের সংখ্যা 1,24,000। 10 বছরে কয়জন?
1,24,000 আল্লাহর নবী যায় আরফার ময়দানে হাজির হয়েছে, সেখানে আল্লাহ পাক আয়াত নাজিল হয়েছে। এই মাইকের আওয়াজে ডিস্টার্ব আছে। 1,24,000 সাহাবায়ে কেরামকে নিয়ে আল্লাহর নবী আরফার ময়দানে হাজির হয়েছে, হুজুর উটুর উপরে সোয়ার, সেখানে আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের দিনে দিন ইসলামকে, তোমাদের দিনকে তোমাদের জন্য অল কমপ্লিট করে দিলাম। বলে কেমনভাবে কমপ্লিট, ব্যাখ্যা বিশ্লেষণ দেওয়ার সময় নাই, খুব ভালো করে বুঝেন। আল্লাহ বলেন, ও আমার হাবিব, আপনি তো হইলেন রাহমাতুল্লিল আলামিন, আর আমি হলাম রাব্বুল আলামিন। আমি রাব্বুল আলামিনের প্রতিনিধি, পৃথিবীতে নবী প্রেরণ করেছি 1,24,000, আর আপনি রাহমাতুল্লিল আলামিন, আপনার প্রতিনিধি সাহাবীও আজকে 1,24,000। আল্লাহর প্রতিনিধি নবী কয় হাজার? আর নবীর প্রতিনিধি সাহাবী কয় হাজার? 1,24,000। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের দিনে তোমাদের দিনকে তোমাদের জন্য অল কমপ্লিট, কিয়ামত পর্যন্ত চলবে, কোনো পরিবর্তন হবে না। এবার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে আল্লাহ পাক দ্বীন ইসলামকে কমপ্লিট করে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত মাওলানা ইলিয়াস গুম্মান সাহেবের কথা আপনারা বুঝছেন কিনা, উনি এটাই বুঝাইতে চাইছেন যে দ্বীন আল্লাহর কাছ থেকে পাইছেন আল্লাহ পাকের নবী, পাওয়ার পরে সে দ্বীন দিছেন সাহাবা একরামকে। সাহাবা একরামের সংখ্যা 1,24,000। সাহাবা একরাম দ্বীন পাইয়া দ্বীনের ব্যাখ্যা বিশ্লেষণ বুঝছে আল্লাহর নবীর কাছ থেকে। সাহাবীরা দ্বীন বুঝছে কার কাছ থেকে? জি, আজকে আমরা বুখারী শরীফ পড়ি শাইখুল হাদিসের কাছে, আমরা শাইখুল হাদিসের কাছ থেকে বুখারী শরীফ শুনতেছি, আর কাগজের লেখা বুখারীতে দেখতেছি। এই বুখারীর হাদিসগুলি সাহাবীরা শুনছে কোথায় থেকে? জি, আল্লাহর নবীর কাছ থেকে সরাসরি শুনছেন। তাহলে আল্লাহর নবী কমপ্লিট দিন আল্লাহর কাছ থেকে পাইয়া আল্লাহর নবী দিয়েছেন সাহাবা একরামকে, দিয়া তারপরে সাহাবা একরামকে দায়িত্ব দিয়েছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার এই দিনের একটা আয়াত যদি তোমাদের কারো কাছে পৌঁছে থাকে, সেটা পরবর্তী মানুষের কাছে পৌঁছায় দেওয়ার দায়িত্ব তোমাদের। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ পাক দ্বীন ইসলামকে করেছেন কমপ্লিট। আল্লাহর নবী সাহাবা একরামকে নিজে দ্বীন শিক্ষা দিয়ে তারপরে সেই দ্বীনের ব্যাখ্যা বিশ্লেষণ সহ শিখাইয়া হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে উযু করে সাহাবীকে দেখাইয়া, নিজে রুকু করে সাহাবীকে দেখাইয়া, নিজে সেজদা করে সাহাবীকে দেখাইয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে নিয়ত বেঁধে সাহাবীকে দেখাইয়া, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের সমস্ত আমল করে সাহাবা একরামকে দেখাইয়া শিক্ষা দিয়ে তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামকে বলছেন, দ্বীনের প্রচারের দায়িত্ব তোমাদের।
এবার সাহাবা একরাম দিন প্রচার করেছেন, দিন কমপ্লিট নবীর দ্বারা প্রচার করেছেন সাহাবা একরামের দ্বারা। এবার দিন লিখিত হওয়া দরকার। তার কারণ হলো হযরত মাওলানা তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাই এইখানে মাদ্রাসা করবে, আর সেই মাদ্রাসার মধ্যে তখন আইসা হাজার হাজার ছাত্র পড়বে। হযরত মাওলানা হাবিবুল্লাহ সাহেব হাটহাজারী মাদ্রাসা করবে, সেখানে আইসা আল্লামা আহমদ শফি পড়াবেন, জুনায়েদ বাবুনগরী পড়াবেন। এই সমস্ত বুজুর্গরা পড়াইবার সময় যদি মুখস্থ যদি দিন থাকে, যেইভাবে মুখস্থ সাহাবা একরাম আল্লাহ নবীর কাছ থেকে শুনছে, শিক্ষা মানুষের কাছে প্রচার করছে, এই মুখস্থটা যদি থাকে তাইলে তো দুইজনের মধ্যে মারামারি লাগতে বেশি দেরি হবে না। তার কারণ হলো আল্লামা আহমদ শফি কইব একটা, জুনায়েদ বাবুনগরী কইব আর একটা। এই জন্য আল্লাহ পাক দেখলেন দিন লিখিত হওয়া দরকার। আল্লাহ তাবারক ওয়া তাআলা সাহাবা ইকরামের যুগে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে জন্ম দিয়ে এই দিনকে করেছেন লিখিত। কি করেছেন? খুব ভালো করে বুঝেন। আমাদের পরিচয় আহলে সুন্নাত ওয়াল জামাত, হানাফি, দেওবন্দি। মনে থাকবে তো? মনে থাকবে তো? তৃতীয় নম্বর তবকা, এক নম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, যার দ্বারা দিন কমপ্লিট হয়েছে। দুই নম্বর সাহাবী কেরামকে রাসূল শিক্ষা দিয়েছেন, সাহাবা কেরামের দ্বারা দিন প্রচারিত হয়েছে। তিন নম্বরে দিন যখন লিখিত হওয়ার প্রয়োজন হয়েছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা মদিনাতুল ইলমি আলী বাবুহা, আমি হইলাম এলেমের শহর, আলী হইল সেই এলেমের দরজা। ও আমার বাইরে ইতিহাস তালাশ করে দেখেন, আল্লাহর নবী যখন ইন্তেকাল করেছেন, এই দিন ইসলাম এবং উম্মতে মুসলিমের দায়িত্ব গ্রহণ করেছেন খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত আবু বকর সিদ্দিক। তিনি কিন্তু ইমামতি করেছেন মদিনায়, রাষ্ট্র চালাইছেন মদিনায়, তিনি মদিনায় ইন্তেকাল করেছেন, তাকে দাফন করা হয়েছে রওজাতুম মিন রিয়াজিল জান্নায়, রাসূলের পাশে। দ্বিতীয় নম্বর খলিফা আসছেন হযরত উমর ইবনুল খাত্তাব, তিনিও কিন্তু রাষ্ট্র পরিচালনা করেছেন মদিনায়, তারপরে তিনিও কিন্তু রাষ্ট্র চালাইছেন মদিনার থেকে, ইমামতি করেছেন মদিনায়, তারপরে তিনি শাহাদত বরণ করেছেন রাসূলের মুসল্লাই মেহরাবে মদিনায় দাফন করা হয়েছে জান্নাতুম মিন রিয়াজিল জান্নাহ। তিন নম্বর খলিফা হযরত উসমান আসছে, আয়েশা তিনিও রাষ্ট্র পরিচালনা করেছেন মদিনায়, ইমামতি করেছেন মদিনায়, শাহাদত বরণ করেছেন মদিনায়, দাফন করা হয়েছে জান্নাতুল বাকিতে। আনা মদিনাতুল ইলমি আলী বাবুহা। আলী চতুর্থ খলিফা হওয়ার পরে তিনি মদিনায় ইমামতি করেন নাই, সোজা চলে গেছেন কুফায়। সব ঘুমায় গেছেন? জিন্দা আছেন তো? হযরতে আলী চলে গেছেন কুফায়। আনা মদিনাতুল ইলমি আলী ও বাবুহা, আলী কুফায় যাইয়া দরজা খুলছে। হযরতে আলী কুফায় যায় দরজা খুলেছেন, আলী শাহাদাত বরণ করেছেন কুফায়। ইমামে আজম আবু হানিফা জন্মগ্রহণ করেছেন কুফায়।
হযরত আলীর দরজা দিয়ে এলেম বের হয়েছে, আর সেই এলেম ইমামে আজম আবু হানিফা গ্রহণ করে এই উম্মতের জন্য 13 লক্ষ মাসালা লিপিবদ্ধ করেছেন। কয়টা মাসলা লেখছে? 13 লক্ষ মাসালা হযরত ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি লিপিবদ্ধ করেছেন। এবার আসেন, পরিচয় মনে থাকবে তো? আহলে সুন্নাত ওয়াল জামাত, হানাফি, দেওবন্দি। আসেন দেখে এবার চতুর্থ থকবা। 1 নম্বর হইল দিন কমপ্লিট, 2 নম্বর হইল দিন প্রচারিত হয়েছে সাহাবা একরামের মাধ্যমে, এরপরে দিন লিখিত হয়েছে ইমামে আজম আবু হানিফা আইয়ামে মুস্তাহিদিনের মাধ্যমে। এরপরে এই দিন যখন লিখিত হয়ে গেল, এখন দিনের ভিতরে যদি খুঁটিনাটি কোনো কিছু নিজের মন গড়া কিছু কেউ ঢুকাইতে আসে মৌলানা সাদের মতো, আবার এখান থেকে যদি কেউ কোনো কিছু বের করতে আসে, যেমন তারাবির নামাজ 20 রাকাত উম্মতে মুহাম্মদের জন্য, এখান থেকে যদি 12 রাকাত কেউ চুরি করে নিতে আসে, পাহারাদারের কোনো দরকার নাই তো। যারা ভিআইপি দ্বারা দিচ্ছে তারা কথা কয় না, পাহারাদারের কোনো দরকার তো নাই, গার্ড দেওয়ার কোনো দরকার নাই তো। জি, খুব ভালো করে বুঝবেন, দিন কমপ্লিট, দিন কিয়ামত পর্যন্ত থাকবে। কমপ্লিট দিন তো রাসূল সাহাবা একরামকে শিক্ষা দিয়ে তারপরে প্রচারের দায়িত্ব দিয়েছেন। 3 নম্বর ইমামে আজম আবু হানিফা কমপ্লিট দিন উম্মতের জন্য লিপিবদ্ধ করেছেন। এই দিনের থেকে যাতে কেউ কিছু বের করতে না পারে, দিনের ভিতর যাতে কেউ কিছু ঢুকাইতে না পারে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বর্তমান আসমানের নিচে জমিনের উপরে উলামায়ে দেওবন্দকে দ্বীনের পাহারাদারের দায়িত্ব দিয়েছেন। আমরা দ্বীন ইসলামের পাহারাদার, নাইট গার্ড, নাইট গার্ড। আমরা দ্বীন ইসলামের নাইট গার্ড। কথা বুঝেন নাই বোধ হয়? আপনাদের শান্তির হাটে নাইট গার্ড নাই তো? জি, বাংলাদেশের বিভিন্ন জায়গার থেকে নাইট গার্ড বাজারে আসে 4-5 জন, বিশাল বড় বাজার। তো বাজারের উপর দিয়ে যখন রাত্রে 2টা 3টার সময় যখন গাড়ি নিয়ে যায়, তখন নাইট গার্ডটা কিন্তু এক জায়গায় থাকে না, খণ্ড খণ্ড হইয়া বিভিন্ন জায়গার মধ্যে তারা রাত্রেবেলা সরাইয়া ছিটিয়ে থাকে। তা সারা রাত্র কি দাঁড়ায় থাকতে পারে? হ্যাঁ, তারা ওই রাস্তার আইল্যান্ডের উপরে কোনো গড় দোকানের বারিন্দায় সেই জায়গার মধ্যে একটু বসে বসে যেই খালি গাড়ির লাইটটা তাদের চোখে পড়ে আর আওয়াজটা শুনে, শোনা মাত্র। এবার দেখেন, খুব ভালো করে বুঝেন, নাইট গার্ড দিয়ে ভালো করে বুঝতে হবে। নাইট গার্ড যখন দেখছে গাড়ি একটা ভিতরে ঢুকছে, ঢুকার পরে যখন উঠছে, উঠতে সেরা তখন সর্বপ্রথম কি কাম?
বলেন, দিছে বাসি ফু, একজনে বাসি ফু দিছে, বাকি যে 4-5 জন ছিল সারা সবাই দৌড়ে এসে গাড়ি ঘেরাও ঘেরাও করে যখন দাঁড়াইছে, তখন আমি গাড়ির ভিতরে আর আমার খাদেম আর ড্রাইভার তিনজন। ড্রাইভারে বলি যে ভিতরে লাইটটা জ্বাল, যেই লাইটটা জ্বালাইছে কেউ কেউ আইসা দরজার মধ্যে টোকা দিয়ে হুজুরে দোয়া করেন, কেউ জিগাই করতে কে আইসেন, আর কেউ কেউ হুজুর ওয়াজ করে আইসেন। এখন আমি একজন আর আমার খাদেম আর আমার ড্রাইভার প্রাইভেট কার নিয়ে ঢুকছি। ডাকাত যদি আয়ে তাইলে কি প্রাইভেট কার নিয়ে ঢুকে না হায়েস? হ্যাঁ, হায়েস 14 সিটের গাড়ি, কথা কয় না। ডাকাতগুলি কি আমার মতো বেড়াটা? হ্যাঁ, ওরে বাবা, কি স্বাস্থ্য আর কি চেহারা, চোখগুলি লাল। যেই খালি গাড়িটা ঘেরাও করে বাসিটা ফু দিছে, ডাকাইতে গ্লাসটা খুললে এবার বলেন দেখি ডাকাইতে এসে কয়জন? কমপক্ষে 12 থেকে 14 জন। তাদের হাতে অস্ত্র আছে না নাই? হ্যাঁ, অস্ত্র টস্ত্র সবকিছু আছে, ঠিক কিনা? এবারে নাইট গার্ড যারা বাজারে তারা মাত্র কয়জন? জি, 4 থেকে 5 জন, তাদের হাতে মাত্র লাঠি। এবার লাঠিওয়ালা 5 জন নাইট গার্ড, ডাকাইত এসে 12 জন অস্ত্রওয়ালা, তাদের সাথে পারবে তো? হ্যাঁ, তখন 2 নম্বর নাইট গার্ডের কি কাম? ডাকাইত আইসে রে, কথা কয় না, জোরে আওয়াজ করে বলছে, বিকট শব্দে 4-5 জন একত্র হইয়া ডাকাইত আইসে রে। যেই মাত্র কইছো ডাকাইত আইসে রে, দোকানে, চাষতলে, বাড়িতে, ঘরে যে যেখানে শুইয়া ঘুমাইয়া ছিল, বাস ওখান থেকে উঠটা যার হাতে জিডা পাইছে লইয়া দৌড়। কথা বুঝাইতে পারি নাই বোধ হয়। জি, আমরা দিন ইসলামের নাইট গার্ড, দিন ইসলামের নাইট গার্ড মৌলানা সাদ বড় বাপের ফোলা। আইসা যখন নবীদের সমালোচনা শুরু করে দিয়েছেন, যখন আইসা সাহাবায়ে কেরামের সমালোচনা শুরু করে দিয়েছেন, ইসলামের বিভিন্ন মাসলা মাসাইলের ব্যাপারে তার মন গড়া উক্তি যখন বর্ণনা করতে শুরু করেছেন, সর্বপ্রথম আমরা দিছি বাসি ফু। তার উস্তাদরা, তার মুরব্বীরা বাসি ফু দিয়ে তারে নিয়ে বসছে, বৈশা তাকে বুঝাইছে। বুঝাইবার পরও যখন মানে না, আল্লামা আহমদ শফি বাংলাদেশের সব মৌলবীদের ডাক দিয়া জমাইছে, জমাইয়া তারপরে বলছে ডাকাইতাইছে রে।
কথা কয় না জি। যখন আইয়ুব খান ফ্যামিলি প্ল্যানিং আইন যখন জারি করেছেন, শামসুল হক ফরিদপুরি বলছেন ডাকাইত আইসে রে, বাংলাদেশের পূর্ব পাকিস্তানের মুসলমানরা বলছেন দর রে। যখন বাংলাদেশ স্বাধীন হয়েছে, দেশ যখন ইসলামকে রাজনৈতিকভাবে বিদায় করে দেওয়ার চক্রান্ত যখন শুরু হয়েছে, হাফেজ হুজুর খানকার থেকে বের হয়ে তারপরে বলছেন ডাকাইত আইসে রে, বাংলাদেশের জনগণ বলছেন দর রে। তারপরে যখন হাইকোর্ট থেকে দুইজন বিচারপতি ফতোয়ার বিরুদ্ধে রায় দিয়েছে, মুফতি ফজলুল হক আমিনী বলছেন ডাকাইত আইসে রে। তসলিমা নাসরিন যখন কোরআনের বিরুদ্ধে কথা বলেছেন, আর বাইতুল মুকাররমের খতিব উবাইদুল হক বলছেন ডাকাইত আইসে রে। যখন শিখা চিরন্তন জেলে এদেশের মানুষকে যখন গুমরার নাস্তিক বানাইতে চেয়েছে, তখন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক বলছেন ডাকাইত আইসে রে। আরে নাস্তিকার মুরতাদেরা শাহবাগে একত্রিত হয়ে ইমরান এইচের সরকারের নেতৃত্বে যখন নাস্তিকার মুরতাদেরা আল্লাহ আল্লাহ রাসূলকে গালি দিয়েছেন, আল্লামা আহমদ শফি শাপলা চত্বরে যায় বলছেন ডাকাইত আইসে রে, আমরা বলছি দর রে। কথা কি বুঝাইতে পারতেছি? কথা কি বুঝাইতে পারতেছি? কথা কি বুঝাইতে পারতেছি? ও আমার ভাইরা, যখন বাংলাদেশের প্রত্যেক রাস্তার মোড়ে মোড়ে বাবার মূর্তি লাগায়া ভাস্কর্যের নামে দেশটা যখন নাপাক করতে চেয়েছে, আল্লামা জুনায়েদ বাবুনগরীর নেতৃত্বে 2021 সালে আমরা আন্দোলনের ময়দানে নেমেছি। আজকে পরিষ্কার ভাষায় বলা যায়, মুরব্বীরা দুনিয়ার থেকে চলে গেছে, আমার মতো একজন নালায়েক দুনিয়াতে আছে, মাওলানা রেজাউল করিম আবরার আছে। আমরা যখন কোনো দিকটা ডাকাতকে দেখব, আমরা বলবো ডাকাত আইছে রে, আপনারা তখন কি বলবেন? আপনারা কি আলেম ওলামা একরামের সাথে থাকতে রাজি আছেন? সাদিয়ানি গোষ্ঠী বলে আমরা লগে আলেম আছে, আমরা লগে, হ্যাঁ আমরা লগে আলেম আছে। আচ্ছা, আমি তো একজন মূর্খ মানুষ, আমার কথা বললাম না। তোমাদের সঙ্গে যে সমস্ত আলেম আছে, যে কোনো উর্দু কিতাবের একটা লাইন এবারও মাওলানা রেজাউল করিম আবরারের সামনে খালি ফইরা দিবে, তর্জমা করা লাগবে না। যে কোনো উর্দু কিতাবের এক লাইন খালি মাওলানা রেজাউল করিমের সামনে ফইরা দিবা, তুমি যে আলেম সেটার প্রমাণ হবে, আর তর্জমা লাগবে না। তারা তারা লোক আলেম আছে, আর আমরা বলি আমরা আলেমের সাথে আছি। আপনারা আপনারা কার সাথে আছেন? কে কে আলেমের সাথে আছেন? আছেন তো ইনশাআল্লাহ? আছেন তো ইনশাআল্লাহ? পরিষ্কার ভাষায় বলতে চাই, আমাদের বুজুর্গানে দিন যেই নকশে কদম আমাদের জন্য রেখে গেছে, যেই ফতোয়া রেখে গেছে, যেই সিদ্ধান্ত রেখে গেছে, সেই সিদ্ধান্ত মোতাবেক সাদিয়ানিদের তাবলীগ বাংলাদেশে চলবে না, কাকরাইলে চলবে না, ইজতেমার মাঠে চলবে না। নাসরুম মিনাল্লাহ, ফাতহুন করিব, ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।